উৎসবের মঞ্চে অরণ্যকে আরও বেশি করে রক্ষা করার বার্তা দিলেন সাঁওতালরা। বুধবার থেকে কোটশিলার ডিমু এলাকার জারাটাঁড়ের জাহের থানের কাছে শুরু হয়েছে সহরাই উৎসব। সেখানে সাবেকি নাচের তালের মাঝে তাদের কাছে ওই বার্তা শুনে বাহবা দিয়েছেন এলাকার মানুষজন। বার্তাকে সাধুবাদ জানিয়েছেন বন দফতরের কর্তারা। এদিন নাচের তালে তালে আদিবাসী শিল্পীরা তাদের নিজস্ব ভাষাতে বলছেন, গাছ কাটা নয়, চলুন আরও বেশি বেশি করে গাছ লাগিয়ে অরণ্যকে আরও গভীর করে তুলি। উৎসবকে ঘিরে এদিন সাঁওতালরা ছাড়াও এমনই অনেক মানুষজনও জাহের থানে এসেছিলেন। স্থানীয় রিগিত গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীকান্ত কিস্কু উপস্থিত ছিলেন। উদ্যোক্তারা বলেন, বংশ পরম্পরায় তারা এই উৎসব চালিয়ে আসছেন। 5 দিন ধরে উৎসব চলে। বাড়িতে আত্মীয় স্বজনেরাও আসেন। সাঁওতাল সমাজের রীতি মেনে শুরুর দিনে পুজো অর্চনা হয়, কোনো ভেদাভেদ থাকে না।
এটা কারা করে?
সাঁওতালরাই করে।
এটা কতদিন ধরে করে আসছেন?
আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, আমরা বাপ দাদা ঠাকুর বাবা থেকে করে আসছি।
কোন সময় হয় এটা?
এটা আমাদের কালী পূজা পরে হয়।
আমাদের এই আজকে যে জড়ো হয়েছি, আমাদের এটা সাঁওতালি কালচার, এটা আমাদের সহরাই পরব। আমাদের এটা সহরাই পরব, এটা আমাদের দীর্ঘদিন মোটামুটি আমাদের 200 বছর পর্যন্ত আমাদের চলছে। এটা প্রতি বছরের নেই, এবছরও আমাদের চলছে।
কি কি হয় এই উৎসবে? কি কি হয়?
এই উৎসবে আমাদের 5টা দিন নিয়ে এই উৎসবটা আমরা করি। প্রথম দিন আমাদের ওই স্নান ত্রাণ হয়, যে আমাদের বঙ্গাবুরু তার স্নান ত্রাণ হয়। দ্বিতীয় দিন আমাদের হচ্ছে গোট পূজা। গোট পূজা আমাদের এখানে নায়াতে জাহিরা থানে পূজা পাশা করে। তারপরের দিন আমাদের যে বঙ্গাবুরুটা বাড়িতে হয়, বাড়িতে আমরা পূজা পাশা করি। আমাদের চতুর্থ দিনের যে কাজ সেটা হচ্ছে আমাদের বলদ খোঁটা। সেই বলদ খোঁটাতে গরু এবং কাড়া দুটোকেই আমরা খুঁটি।
আপনি বলছিলেন যে এই উৎসব শুধু উৎসব নয়, এই উৎসবের মধ্য দিয়ে আপনারা জঙ্গলকে বা গাছকে রক্ষা করার একটা বার্তা দিচ্ছেন বা চেষ্টা করছেন। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন যে এই অরণ্য রক্ষার যে বার্তা, না, অরণ্য তো দিনে দিনে কমে যাচ্ছে, আপনারা এই উৎসবের মধ্য দিয়ে অরণ্যকে রক্ষা করার একটা চেষ্টা করছেন, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
এই জন্যই তো আমাদেরকে আদিবাসী বলা হয়। এই আদিবাসী বলতে আদি থেকে আমরা বসবাস করে আসছি। মূলত আমরা সাঁওতাল সমাজ এবং সাঁওতাল গোষ্ঠী দেখবেন অনেক সময় জঙ্গল মহলে বা জঙ্গল এলাকায় বসবাস করেন এবং গাছপালা রক্ষা করেন। আরও অনেক জল থেকে, মাটি থেকে সমস্ত রক্ষা করে আসছে।
দিনকে দিন আমরা যে বর্তমানে দেখছি যে আপনার যেভাবে গাছ ব্রিজ বা এই অরণ্য ধ্বংস হচ্ছে, সেটা আমরা চেষ্টা করছি এবং আগামী দিনেও চেষ্টা করব রক্ষা করার।
কি বলবো, আজকে এই আমাদের এই সহরায় পরব হয়। সহরায় পরবে আমরা সবাই থাকি, আমিও একজন ট্রাইবেল কাস্ট সান্তালি। তা সারি সহরায় সবাই মিলে উৎসব করি। তাই এখানে যে অনুষ্ঠান কিংবা পূজা হলো, তার মাধ্যমে এখানে চলে এসেছি।
কেমন লাগে আপনাকে?
খুব ভালো লাগে। আমাদের দীর্ঘদিন থেকে যেহেতু পরবটা হয়ে আছে, তার মধ্যে ভালোই লাগে।
পঞ্চায়েত থেকে এই মেলা নিয়ে কি কি ব্যবস্থা করবেন আগামী দিনে?
আগামী দিন যত পারি দ্রুত ভালোই চেষ্টা করব, সাপোর্টিং করবো মেলাটায়।